আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাইকে স্বাগতম জানাচ্ছি শ্রাবণ ভ্লগসে। তো ঈদের ছুটি চলছে এবং সবাই ঈদের ঘোরাঘুরিতে ব্যস্ত এবং হুট করে ডিসিশন নেওয়া হলো এবারে ঈদের ছুটিতে আমরা যাবো হচ্ছে মামার শ্বশুর বাড়ি, অর্থাৎ আমাদের মামির বাড়িতে। আমাদের মামির বাড়ি হচ্ছে সিলেটে এবং সিলেট হচ্ছে আপনারা সবাই জানেন অত্যন্ত সুন্দর একটি জায়গা এবং এখন যেহেতু আম কাঁঠালের সিজন চলছে তার জন্য সবাই ভাবলাম সেখানে গেলে আমাদের জন্য বেস্ট হবে। গ্রামীণ পরিবেশ, তার পাশাপাশি ফলমূলের সমাহার, সব মিলে অসাধারণভাবে কেটে যাবে আমাদের ঈদের ছুটিটা। তো যেই কথা সেই কাজ, আমরা একটা গাড়ি নিয়ে বের হয়ে পড়লাম সিলেটের উদ্দেশ্যে। আমার সাথে আজকে যাচ্ছে হচ্ছে আমার আম্মু, আমার খালামণি, মামা এবং তার ফ্যামিলি। এবং হ্যাঁ, এই সদস্যটা আমাদের সাথে যাচ্ছে, ওর নাম হচ্ছে মিনি, আর এটা হচ্ছে আমার ছোট বোন রোদেলা। তো মেইন রোড পার হয়ে এখন আমরা উঠে গেলাম একটা বাইপাস রোডে এবং এই রোডটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল, যা সরাসরি চলে গিয়েছিল আমাদের মামির বাড়িতে। তো মামির বাড়িতে যাওয়ার এই রাস্তাটা মূলত গিয়েছে হচ্ছে সিলেট সাতছড়ির চা বাগানের মধ্যে দিয়ে এবং মাঝপথে আমরা কিছুক্ষণ নামলাম এই জায়গাটিতে, নেমে চানাচুর খেলাম, তারপর বাগানের ভিতর ঢুকে কিছু ফটোশুট করলাম এবং বাগানটা ঘুরে দেখলাম। চা বাগানটা সত্যি অসাধারণ এবং আপনারা যারা সাতছড়ি চা বাগানে গিয়েছেন তারা তো জানেনই ভিতরের পরিবেশটা কতটা সুন্দর এবং মনোরম। আর আমাদের সাথে আসা এই সদস্যটাও এনজয় করছিল চা বাগানের ভিউগুলা। তো আলহামদুলিল্লাহ মামি বাড়িতে এসে পৌঁছে গেলাম এবং তখন বাজে হচ্ছে সকাল 10টা, যার জন্য আমাদেরকে মামি নাস্তা দিল চাউলের রুটি এবং গরুর মাংস এবং সবাই মিলে তখন সকালে নাস্তাটা সেরে নিলাম। তো হালকা পাতলা কিছু নাস্তা খেয়ে বাসা থেকে বের হলাম। এখন যাচ্ছি হচ্ছে বাড়ির সামনের দিকটাই। মামির বাড়িতে এখানে একটা জাম গাছ আছে, সামনে দেখতে পাচ্ছেন আপনারা হয়তোবা, জাম পাড়া হচ্ছে। তো এখন সেখানে যাব, গিয়ে দেখি জাম পাড়া দেখব। ওই তো সামনে জাল টানিয়ে গাছ থেকে জাম পাড়া হচ্ছে। গ্রামীণ পরিবেশে এই জিনিসগুলো দেখার মজাই আলাদা, অনেক ভালো লাগে। সচরাচর তো আমরা এগুলো দেখতে পাই না শহর অঞ্চলে, গ্রামে আসলে এই জিনিসগুলা যখন দেখার সুযোগ পাই তখন অনেক ভালো লাগে। এই যে একজন গাছে উঠেছে আর নিচে হচ্ছে জাল বিছিয়ে রাখা হয়েছে, গাছ থেকে জাম পাড়া হচ্ছে।
তো জাম পেড়ে বাসায় নিয়ে যাওয়া হচ্ছে। তো দুপুর হয়ে গেল, এখন আমরা দুপুরের খাবার খাচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে রান্না করেছে মামি গ্রামের মাটির চুলার মধ্যে। আর প্রত্যেকটা রান্না অনেক সুস্বাদু ছিল, প্রত্যেকটা খাবার মজার ছিল। এখন আমরা খাবার দাবারের পালা শেষ করে কিছুটা রেস্ট নিয়ে আবার বিকালে বের হবো ঘোরাঘুরিতে। তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকাল হয়ে গেল এবং বিকালবেলা আম্মুকে, মামাকে এবং খালামণিকে নিয়ে বের হলাম ঘোরাঘুরি করার জন্য। আর বিকেলবেলা কিন্তু গ্রামের সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে যায়। চারিদিকের পরিবেশ এত সুন্দর লাগে তখন, যা কিনা ভাষায় প্রকাশ করা সম্ভব না। তো আমরা একটা অটো নিলাম এবং অটো নিয়ে বিকালবেলা চারপাশ ঘুরে দেখলাম, চা খেলাম সবাই মিলে। তারপর গিয়ে দেখলাম হচ্ছে খোয়াই নদী। তখন অবশ্য সন্ধ্যা হয়ে গিয়েছিল, তবুও চারপাশ ঘুরে ফিরে দেখলাম এবং অনেক ভালো লেগেছে সব মিলিয়ে। তো বিকেলে ঘোরাফেরা শেষ করে সন্ধ্যায় আবারও চলে এলাম মামি বাড়িতে এবং ওই দিন ছিল হচ্ছে মামির জন্মদিন। তো আমরা সবাই মিলে প্ল্যান করলাম মামির বার্থডেটা আমরা সেলিব্রেট করব এবং মামিকে সারপ্রাইজ দিব, যদিও বা তিনি সেটা জানতেন না। এবং পরবর্তীতে আমরা সবাই মিলে মামির বার্থডেটা সেলিব্রেট করি এবং সবাই মিলে অনেক মজা করি। এবং সেই সাথে শেষ হচ্ছে মামি বাড়িতে কাটানো আমাদের প্রথম দিন। আপনার সাথে দেখা হচ্ছে আগামীকাল। শুভ সকাল। আজকে হচ্ছে সিলেটে আমাদের দ্বিতীয় দিন এবং সকাল সকাল বের হয়ে পড়লাম গ্রামের এই সুন্দর সকালটা দেখার জন্য। গ্রামের গহীন জঙ্গল দিয়ে আমরা হাঁটছি। আমার সাথে আছে হচ্ছে রিয়ান বন্দুক হাতে। এখন আমরা শিকার করব। বাঘের খোঁজে এসেছি আমরা, রয়্যাল বেঙ্গল টাইগার। টাইগারের খোঁজে আমরা গহীন জঙ্গলে ঘোরাফেরি করছি।
টাইগার দিয়ে আমার হাতো।
টাইগার, এই সে টাইগার। কত সুন্দর গ্রামীণ পরিবেশ। এই যে দেখুন পুকুর, এখানে পুকুর, এখানে পুকুর এবং তার মাঝে দিয়ে সরু রাস্তা। গ্রামের এই পরিবেশগুলো আমার কাছে অনেক ভালো লাগে। টাটকা জাম ভর্তা, মাত্র গাছ থেকে জামগুলো পেড়ে আনা হয়েছে। গ্রামীণ পরিবেশে বসে খাচ্ছি, মজাই আলাদা, দারুণ টেস্ট।
আমাদের বাংলাদেশের গ্রামীণ এই প্রাচীন যে ঘরবাড়িগুলো দেখা যায়, এগুলোর মধ্যে কিন্তু এই যে এমন সিঁড়ি দেওয়া থাকে, এগুলাকে আমাদের এখানে কার বলা হয়, কার এখানে কি বলা হয় ঠিক জানি না। তো এখানে গিয়ে দেখি চলুন যে কি আছে এটার ভিতরে। এই যে সিঁড়ি দেওয়া আছে, এখানে মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম দেখা যাচ্ছে। তো দেখতে দেখতে দুপুর হয়ে গেল এবং এখন আমাদের দুপুরের খাবার দাবারের পালা। আর দুপুরের খাবার দাবারটা শেষ করে আমরা রওনা হয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। আজকে আমরা বিদায় নিব, আমাদের একদিন থাকা হয়েছে, আজকে দ্বিতীয় দিন এবং আজকে আমরা আবার ভৈরব ব্যাক করব। তো মামির বাড়িতে কাটানো দুইটা দিন যথেষ্ট ভালো ছিল এবং অনেক সুন্দরভাবে কেটেছে আমাদের, এবং সবার থেকে বিদায় নিচ্ছি। আজকে আমরা চলে যাব এবং দেখতে দেখতে আমাদের আজকের ভ্লগটি এতটুকু পর্যন্তই। ভ্লগটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো একটি ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম শ্রাবণ আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।